সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করব আপনাদের সাথে। সকালবেলা বাচ্চাদের ডিউটি শুরু হয়ে গিয়েছে, ছেলেকে মাদ্রাসায় দিব, দুই মেয়েকে প্রাইভেটে দিয়ে আসছি। তারপরে তো এইখানে চিতই পিঠা কেটে নিয়েছি, সকালবেলা পিঠা বানিয়েছিলাম, ওখান থেকে কিছু পিঠা বেঁচে গিয়েছিল, কিন্তু ছোট ছোট করে বানিয়েছিলাম একটুখানি, চিতই পিঠার ডো বেঁচে গিয়েছিল আর কি। তো ওটা দিয়ে আবার দুধ চিতই একটু ভিজিয়ে রেখে দিলাম। আর এইখানে আমি একটু চুলায় ব্রেড তৈরি করে নিয়েছি, এটা আবার সকালবেলা যে নাস্তার সাথে দিব আর কি, আর পাশাপাশি যেটাই রান্না করি। তো ব্রেডটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, সেটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো তারপরে এই তো আমার যা এখানে পিঠা বানিয়েছিল, দুধ পাখন পিঠা, তারপর মিষ্টি এগুলা ছিল। তো পিঠাগুলা ভেজে নিচ্ছিল, আর এইখানে কিছু পিঠা ভেজে নিয়েছে, কিছু পিঠা এখনও ভাজার বাকি আছে। তো এগুলাকে ভেজে নিবে, ভেজে তারপর শিরায় দেওয়া হবে। দুধ পাকন পিঠা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখানে এগুলো হচ্ছে সুজি দিয়ে বানানো হয়েছিল, সুজি দুধ পাকন পিঠা। আর এখানে দুই রকম মিষ্টি আছে। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া মানে বিকেলের নাস্তাটা করব। তারপরে এটা ছিল পরদিন সকালবেলা, বৃষ্টি বৃষ্টি রাত ধরে বৃষ্টি হচ্ছিল, তো অনেক বৃষ্টি হচ্ছিল। তারপর একটু পর থেকে আবার ধুম বৃষ্টি হচ্ছে, একটু আস্তে আস্তে হচ্ছে, এভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে, বৃষ্টি আর থামছিল না। তার জন্য বাচ্চাদেরকে আজকে প্রাইভেটে স্কুলে কোনো জায়গায় দিতে পারি নাই। দেখি বিকেলবেলা যদি প্রাইভেটটা প্রাইভেটের মধ্যে দিয়ে আসতে পারি। ছেলেকে তো বিকেলবেলাও দিতে হয়, তখন যদি দিতে পারি। দেখেন এই তো একটুখানি আসতে ছিল বৃষ্টিটা, মানে একটু কম পড়ছিল, এখন আবার এরকম হয়ে গেছে। তার জন্য আর ওদেরকে নিয়ে এই বৃষ্টির মধ্যে বের হয়ে নাই। তারপরে এই তো আমি এইখানে রাতের বেলা তালটাকে ছেঁকে রেখে দিয়েছিলাম আর কি, তালের রসটা নিয়ে তারপরে একটা পাতলা যে সুতির ওড়নার মধ্যে রেখে দিয়েছিলাম, সেটা এখন পানিটা ঝরে সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এটা আমি বক্সের মধ্যে রেখে দিচ্ছি। আর গতদিন মাংস রান্না করেছিলাম, সেটা অনেকটা রয়ে গেছে, তো তার জন্য আমি একটা পরোটা দিয়ে খেয়ে নিচ্ছি, আর বাচ্চাদেরকেও দিব আর কি, ই দিয়ে মাংস দিয়ে আর কি। তো পরোটাটা একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর তো অবশ্যই দুধ চা খাবো, যেহেতু আজকে ঠান্ডা ঠান্ডা দিন, আর এমনিতেও চা কফি অনেক বেশি পছন্দ, তো তার জন্য আর কি। আর এমনিতেই বৃষ্টি হচ্ছে এখন, আগের চেয়ে অনেকটাই চা কম খাওয়া হয়, মাঝে তো একেবারেই খাই নাই, তো এখন আবার একটু খাওয়া হচ্ছে। তো এখানে আমি পরোটা ভেজে নিলাম, আর সাথে একটু ঝোল আর আলু মাংস নিয়েছি। তো মাংসটা খাওয়া হয় নাই, পরে রেখে দিয়েছিলাম, ঝোল আর আলু দিয়ে একটু খেয়েছিলাম। তারপরে এই তো আমি একটু দুধ চা করে নিয়েছি। যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।